আমাদের ভেরি ওন মিস্টার ফিফটি, সাবেক ক্যাপ্টেন, সাবেক নির্বাচক হাবিবুল বাশার সুমন, শুধুমাত্র দর্শক হিসেবে ইউএসএ তে বাংলাদেশের বিশ্বকাপ মিশন দেখতে সব দায়িত্ব ছাপিয়ে দর্শক হিসেবে খেলা দেখা কতটুকু এনজয় করছেন আসলে?
<laughs> Different feeling. কালকে আমি একদম দর্শকদের মাঝে বসে খেলা দেখেছি, এটা আসলে আগে কখনো দেখা হয় নাই, অনেক বছর পরে, অনেক বছর since I started playing cricket, তারপরে তো আমাদের খেলার সবসময় ভিতরেই দেখা হয়, বাইরে বসে দর্শকদের মাঝে বসে খেলা দেখা আর জেনুইন ভাইব পেলাম, অনেক কিছু <laughs> দেখলাম আর কি, চিৎকার চেঁচামেচি, শাউটিং, সোয়ারিং সবই দেখলাম।
কত বছর পরে সেটা? হুম, চিৎকার চেঁচামেচি।
আর খেলাটা তো এমনই ছিল যে পুরোটা ম্যাচটা এমন গেছে যে একবার আমাদের দিকে যাচ্ছে, একবার ওদের দিকে যাচ্ছে, তো কোনো ডাল মোমেন্ট ছিল না। বাট দিন শেষে জিতে ফিরতে পেরেছি। ফেরার পরে সবার সাথে সেলিব্রেশনটা খুব ভালো লেগেছে। I enjoyed my time.
Suman ভাই, নেক্সট ম্যাচ সাউথ আফ্রিকা, আমি শ্রীলঙ্কা ম্যাচে যাচ্ছি না, এরকম একটা পারফরমেন্সের পরে বা এরকম একটা উইনের পরে জেতাটা অলওয়েজ ম্যাটার করে, বাংলাদেশ টিম কতখানি মেন্টালি বুস্ট আপ থাকবে?
আমাদের মূল ব্যাপারটা কিন্তু সেটাই ছিল, আমরা আমার স্কিল লেভেল তো আগে যাচ্ছিল তাই আছে, ওয়ার্ল্ড কাপে এসে স্কিল লেভেল বিরাট উন্নতি করার কোনো জায়গা নেই।
হুম হুম হুম
আর যে এখানে এসে যে আমাদের স্কিল লেভেল একদম নেমে যাবে এমনও আমার মনে হয় না। আমার মনে হয় যে জাস্ট বিট অফ মেন্টাল, আমরা মানসিকভাবে কতখানি কনফিডেন্স থাকছে ওয়ার্ল্ড কাপের উপর, ওয়ার্ল্ড কাপে সেটা অনেকখানি আমাদের পারফরমেন্সের উপর প্রভাব ফেললো। আমাদের প্রথম থেকেই মনে হচ্ছে কালকের ম্যাচটাতে জিতে, because আমাদের প্রথম দুটো ম্যাচ খুব ইম্পর্টেন্ট।
অবশ্যই।
আমাদের যেভাবে ফিকচার করেছে ওয়ার্ল্ড কাপের প্রথম দুটি ম্যাচের একটা ম্যাচ যদি না জিততাম তো আমরা literally out of the tournament, যেটা শ্রীলঙ্কার ক্ষেত্রে হয়তো কিছুটা হলেও এখনো ব্যবস্থা দাঁড়িয়েছে তারা।
রাইট রাইট।
কালকে ম্যাচে দু দলের জন্য এমনই ছিল, একটা দল টিকে থাকার জন্য খেলছে আর এক দল খেললে না হার ঝালে বের হয়ে যাবে এমন অবস্থা ছিল। এসব ক্ষেত্রে মেন্টাল প্রেশারটা অনেক বেশি থাকে, সেটা কীভাবে হ্যান্ডেল করতে পারবো আমরা সেটা খুব ইম্পর্টেন্ট থাকে। কালকের ম্যাচটা যেটা যেটা হলো জিতে যে আমরা এখন কিছুটা নির্ভর হয়ে খেলতে পারবো। আমাদের পরের ম্যাচে সাউথ আফ্রিকা, এই ম্যাচটা আমরা আমাদের থেকে বরং সাউথ আফ্রিকা হয়তো একটু বেশি আন্ডার প্রেশার থাকবে, because they are favourite এটা ম্যাচটাতে। আমরা কিন্তু কালকের ম্যাচটাতে আমার মনে হয় যে we should enjoy our game, এবং আমাদের মধ্যে যে আমাদের উপর যে প্রেশারটা ছিল সেটা কিন্তু চলে গেছে। এখন আমরা আমাদের বেস্ট ক্রিকেটটা খেলতে খেলতে খেলা উচিত বলে আমি মনে করি। যদি উইকেট একটা বড় কনসার্ন, নিউ ইয়র্কের যে মাঠে খেলা হচ্ছে উইকেটটা পিচটা আসলে খুব আনপ্রেডিক্টেবল, বাট ওই ওই প্রেশারটা কিন্তু আমাদের নেই। এই ম্যাচে না যেতাম
সুমন ভাই, এই জায়গাটাতে আমি আসছিলাম যে নিউ ইয়র্কের উইকেটটা অ্যাকচুয়ালি বাংলাদেশ টিমকে সাউথ আফ্রিকার সঙ্গে আরো বেশি ইভেন জায়গাতে এনে দিয়েছে কিনা।
কিছুটা আমার anything happen.
Anything can happen,
I mean এরকম উইকেট আসলে কোনো দলের মধ্যে কোনো ব্যবধান থাকে না, ব্যবধানটা কমে আসে। আমি যদি ফ্ল্যাট উইকেটে খেলা তো obviously South Africa is top favourite, because তাদের অনেক পাওয়ার হিটার আছে, বিশ্ববারে তারা সাধারণত দুশো প্লাস রান করে অভ্যস্ত।
hmm no doubt. জি,
বাট এবং আমার মনে হয় সাউথ আফ্রিকার ব্যাটসম্যান এখন আইপিএল মোডেই আছে, বাট নিউ ইয়র্কের উইকেটে কিন্তু তেমনটি হচ্ছে না। আমরা দেখেছি অল টিম স্ট্রাগল, এবং এরকম উইকেটে যখন হয় তখন আসলে দলগুলির মধ্যে ব্যবধানটা কমে আসে। আমার মনে হয় যে we should be confident এই সাউথ আফ্রিকা ম্যাচে যাওয়ার আগে।
Last question, এই যে সাউথ আফ্রিকা ম্যাচটা, আমাদের প্রাথমিক চিন্তাই ছিল যে সুপার এইট কোয়ালিফাই করা এবং সেজন্য ফার্স্ট ম্যাচটা যে কোনো টুর্নামেন্টে অলওয়েজ ভাইটাল, সিরিজও। শ্রীলঙ্কার সঙ্গে জেতার পরে সাউথ আফ্রিকা ম্যাচে যখন বাংলাদেশ নামবে, উইকেট একই সঙ্গে আউটফিল্ড বাংলাদেশ টিমের জানা, সাউথ আফ্রিকা টিমেরও জানা, সাউথ আফ্রিকা নিউ ইয়র্কের ওই মাঠেই তিনটা ম্যাচ খেলবে গ্রুপ পর্বে। এই যে জানা শোনার যে ব্যাপারটা, ওই পার্টিকুলার ডেতে নার্ভটা ধরে রাখা, প্রেশারটা রিলিজ করা, এখানে কি আসলে সবকিছু নির্ভর করে?
ওয়ার্ল্ড কাপ ম্যাচে ইয়েস, ওয়ার্ল্ড কাপ ম্যাচে ইয়েস, because condition সবাই কম বেশি জানে। সাউথ আফ্রিকানরা একটু বেশি জানবে because ওরা আমাদের ম্যাচের আগে দুটি ম্যাচ এখানে খেলে ফেলেছে, তাদের থার্ড ম্যাচ। তো তাদের কাছে উইকেট সম্বন্ধে, মাঠ সম্বন্ধে ইনফরমেশন আমাদের থেকে বেশি। আমরাও খেলেছি।
হুম
আমার আমি পরপর তিনটে ম্যাচ হচ্ছে কিন্তু ওই মাঠে, সেম মাঠে, একটু একটু আনইউজুয়াল।
রাইট রাইট সাউথ আফ্রিকা তিন ম্যাচ খেলছে, রাইট,
আজকে খেলা হচ্ছে, কালকে হবে, পরশু আবার হবে, এটা সাধারণত হয় না। একটা ম্যাচ উইকেট খেলা হলে কিন্তু একটু ব্রেক পায় মাঠটা, সব ব্রেক পায়, সবই একটু টায়ার্ড হওয়ার কথা।
উইকেট আউটফিল্ড সবই একটু টায়ার্ড হওয়ার কথা।
সো মানে অভিজ্ঞতা তো বলে আমাদের মাঠ সাথে উইকেটটা হয়তো হয়তো অতটা ফেভারেবল হবে না ব্যাটিং এর জন্য। সেটা হলে ডেফিনেটলি যেটা বললাম যে দু দলের জন্য একটু ডিফিকাল্ট হওয়ার কথা। বাট আমার মনে হয় যে অনেক গিভেন ডেতে যখন আমরা সবাই একটু আনপ্রেডিক্টেবল উইকেটে খেলি, তখন আসলে আমরা কীভাবে দাঁড়িয়ে আছি, কোন দল এগিয়ে আছে, কোন দল পিছিয়ে আছে, এই জিনিসটা নিয়ে ভাবনার আসলে কোনো অবকাশ নেই। আর একটা জিনিস আমি সবসময় বিশ্বাস করি, ওয়ার্ল্ড কাপে যখন আসি আমরা, ওয়ার্ল্ড কাপ যখন খেলি, তখন আসলে এই জিনিসগুলো চিন্তা করে লাভ নেই যে আমাদের অন্য দল এগিয়ে আছে, কন্ডিশন একটু ডিফিকাল্ট, আমাদের ম্যাচটা এইভাবে।
জি,
আমার কাছে মানে ওয়ার্ল্ড কাপে all four team is equal to me. I mean Sri Lanka, South Africa, Netherland, Nepal, সব দল কিন্তু সমানভাবে কিন্তু মানে মর্যাদা বহন করে।
Nepal, হ্যাঁ,
সেখানে আসলে আর কাউকে আলাদা করে দেখার কিছু নেই, আর কাউকে বড় করে দেখারও কিছু নেই। I think আমাদের সব দলকে একইভাবে ট্রিট করা উচিত।
Regarding the condition, best best ইলেভেনে আপনি একটু ওলট পালট বা একটু আলাদা কিছু দেখছেন কিনা, being the ex captain?
Regarding the regarding the winning winning team সাধারণত কেউ ভাঙতে চায় না।
হুম
আর কন্ডিশন যদি ডেফিনেটলি পেস, ওই আমরা যদি যত দেখেছি পেসার ফ্রেন্ডলি, আমাদের তিনটা পেসগুলো আছে এবং দুটো স্পিনার আছে। তো আমার মনে হয় না যে বোলিং ডিপার্টমেন্টে আরও একজন ফাস্ট বোলার দরকার আছে। I think we are fine because একজন স্পিনার রিশাদ লাস্ট মিনিটে খুব ভালো বল করছে, সাকিব যদিও লাস্ট মিনিটে ভালো করেনি, but you can always depend on him, you can always depend on Shakib any day.
বা একজন স্পিনার, জি, you can depend on Shakib any day.
তো আমার মনে হয় না বোলিংয়ে বাংলাদেশ এখন যেই কম্বিনেশন যাচ্ছে, I think it's fine, eight batsman five bowler.
Thank you Suman ভাই, thanks for your time.
Thank you very much.
May I have my microphone back?
Sure ma'am.
হাবিবুল বাশার সুমন, সাবেক ক্যাপ্টেন, সাবেক নির্বাচক, উইনিং কম্বিনেশনটা ভাঙার পক্ষে না এবং তিনি খুব স্পষ্ট করে বলেন সাধারণত কোনো টিম উইনিং কম্বিনেশন ভাঙতে চায় না, বাট তারপরও নিউ ইয়র্কের যে উইকেট সেটা ম্যাচের আগের দিন যখন কোচ ক্যাপ্টেনরা দেখবেন তারাই ডিসাইড করবেন সাউথ আফ্রিকা ম্যাচে বাংলাদেশের একাদশ কেমন হবে। বাট মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, শ্রীলঙ্কার সঙ্গে জেতার পরে সাউথ আফ্রিকার বিপক্ষে নামার আগে বাংলাদেশ আত্মবিশ্বাসী থাকবে এবং প্রেশারটা অফকোর্স সাউথ আফ্রিকার ওপরেই থাকবে। ডালাস থেকে দেব চৌধুরী, অলরাউন্ডার, যুক্তরাষ্ট্র।